মানে ইচ্ছা, যেটাকে বাংলা ভাষায় ঝোঁক বলা হয়। তো এত আগ্রহ সারা রাত জলসা শুনবে, পৃথিবীর কোনো জায়গা পাবেন না। আমি এই চার দিন আগে আসামের হাইলাকান্দি ছিলাম, বরাক উপত্যকা। ওখানে সাতটায় প্রোগ্রাম শুরু, নটায় শেষ। নটায় শেষ হয়ে গেল মাদ্রাসার প্রোগ্রাম, খাওয়া দাওয়া হয়ে গেল, বাড়ি এসে বাড়ি নামাজ পড়ে বাড়ি গিয়ে শুয়ে পড়লো। কিন্তু আমাদের বাঙালিদের এটা আমাদের অভ্যাস, সন্ধ্যা থেকে ঘুরে ঘেরে রাত দশটার সময় কি খাওয়া দেখুন প্রত্যেক বাড়িতে, তিন কেজি চার কেজি গরুর গোশ আর ষোলো সতেরোটা করে কুটুম। কুটুম এসছে, হ্যাঁ, বুড়ো লোক রাত বারোটার সময় গিয়ে শোয়ার জায়গা পায়, আবার ঘুরে জলসা এসে বসে আছে। হয় না হয় না? তো যাদের আমরা খাইয়েছি গোশ কিনে মাছ কিনে, সেই লোকগুলো কোথায় গেল ভাই? বড় বোনাই, ভাড়া ভাই, শালিগুলো, শালাগুলো, সুমন্দিগুলো তারা কোন দিয়ে গেল? তাদের পাত্তাই নাই। তো গোশটা কাকে খাইয়েছেন একটু ভাববেন। তবে ইমাম সাহেবের দাওয়াতকে করেছে আল্লাহই জানে। আল্লাহ আমাদের সবাইকে কল্যাণ দুনিয়া এবং আখেরাতে অর্জন করার তৌফিক দান করুক, বলুন আমিন। যাই হোক, অনেক কথা বলে নিলাম, আর সময় নষ্ট করব না। আসল আলোচনায় আমরা শুরু করি। আমাকে যে বিষয়ে আলোচনা করতে বলা হয়েছে সেটা হচ্ছে ঈমান এবং নামাজ। ঈমান এবং নামাজ। একটা লোক সারা জীবন নামাজ পড়েছে অথচ ঈমান আনেনি। সারা জীবন নামাজ পড়েছে, ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা, তাহাজ্জুদ, তারপরে চাস, আওয়াবিন, ইশরাক, মানে যত রকমের নামাজ ছিল সব পড়েছে, কিন্তু লোকটার ঈমান নাই। কি নাই বলেন না? ঈমান নাই। এই নামাজের কোনো দাম আছে? দাম নাই। একটা লোক বলছে আমার ছটা ছেলে, তো বলছে শ্বশুর বাড়ি বলছে বিয়ে করিনি। বিয়ে না করে যতগুলো সন্তান উৎপাদন হয়েছে এগুলো হালাল না হারাম? যারা জানেন তারা বলুন, হালাল না হারাম? হারাম। ঈমান ছাড়া কোন আমাল আল্লাহর দরবারে কবুল হবে না। পৃথিবীতে অনেক বড় বড় সমাজসেবী আছে, অনেক বড় বড় দাতা আছে, এমন এমন দাতা আছে যাদের জীবনের অর্ধেক সম্পদ দান করে দেয়, কিন্তু ঈমান নাই। আল্লাহকে বিশ্বাস করে না, আখেরাতকে বিশ্বাস করে না, রসুলকে বিশ্বাস করে না। দান প্রচুর, প্রচুর দান, কোনটা কবুল হবে না। অনেক মানুষ প্রশ্ন করে, ভাই অমুক ব্যক্তি অমুসলিম এত টাকা দিয়েছে, এত কাজ করেছে, আল্লাহ কি তার জান্নাত দেবে না? আমি বললাম ভাই, তোমার খাতায় নাম না রেখে তুমি যদি সারা বছর পড়াশোনা করো, খাতায় নাম নাই, রেজিস্ট্রেশন হয় নাই, স্কুলের হাজিরা খাতায় নাম নাই, তুমি যদি বলো আমি মাধ্যমিক পাশ করব, চাকরি পাবো, আমি অমুক ডিগ্রি অর্জন করব, এটা হবে কি? জমি জায়গা কিচ্ছু নাই, দলিল নাই, ও জমিতে ধান ছড়িয়ে বসে আছে, মার খাবে না খাবে না? আগে আপনাকে আল্লাহর খাতায় ইমানদার হিসাবে নাম তুলতে হবে। কিভাবে নাম তুলবো? আধার কার্ড, ওখানে মুসলমান লিখে দিলাম, জাতি ধর্ম ইসলাম, নাম মুহাম্মদ আবু বকর হালদার বা লস্কর, মুসলমান হয়ে গেলাম, তাই তো? কিছু বুঝতে পারছেন? আধার কার্ডে যেখানে ধর্মটা লেখা আছে সেখানে ইসলাম লিখে দিলাম, যেখানে জাতীয়তা কি, ন্যাশনালিটি কি, সেখানে আমি মুসলমান লিখে দিলাম, নামটা আবু বকর মোল্লা লিখে দিলাম। তাহলে সরকারের কাছে মুসলমান, আল্লাহর কাছে কি মুসলমান না? তবে হাজামকে ডেকে ছোটবেলায় কাটিয়ে দিলে খাঁটি মুসলমান হয়ে যায়, তাই তো? হয় না? হাজাম যে কাটিয়ে দিয়েছে মুসলমান হয়নি? ওটা মোচনমানি হয়েছে, ওটা খাতনা হয়েছে, ক্যান্সারের হাত থেকে বাঁচার রাস্তা বার হয়েছে, কিন্তু আযাবের হাত থেকে বাঁচার রাস্তা তৈরি হয়নি। সেটার রাস্তা হচ্ছে ঈমান। সেটা রাস্তা কি বলেন না? ঈমান। মুখের স্বীকৃতি অন্তর থেকে মেনে নেওয়া, দুটো আপনার হতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ প্রচুর মানুষ পড়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর পড়েছে, স্বামী বিবেকানন্দ পড়েছে, আমাদের এই আমাদের যে মুখ্যমন্ত্রী গো, কি নাম গো, মমতা ব্যানার্জি, তিনিও কলেমা পড়েছে। তার মানে মমতা ব্যানার্জি একজন জান্নাতি মানুষ, তাই তো নাকি? কলেমা পড়েছে, মুখে পড়েছে, কিন্তু অন্তরে কলেমা নাই, কোনো লাভ নাই। তাহলে মূল কথা হচ্ছে আমাদের আল্লাহর উপরে প্রথম আমাকে ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। আর এই ঈমানটা আনতে হবে আল্লাহকে না দেখে। ঈমান আনতে হবে। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। উনত্রিশ পারা দ্বিতীয় পৃষ্ঠা সূরা মুলকের নয় নম্বর আয়াতে আমার আল্লাহ পাক শোনাচ্ছে, নিশ্চয়ই যারা আল্লাহকে না দেখে ভয় করেছে, আল্লাহকে না দেখে ভয় করেছে যারা, আমি আল্লাহ তাদেরকে আখেরাতে পুরস্কৃত করব। ইমানের দাবি হলো না দেখে আল্লাহকে বিশ্বাস করা। বললে এটা আবার আপনি কোথায় পেলেন? সূরা বাকারার একদম প্রথমেতে আল্লাহ পাক শোনাচ্ছে আলিফ লাম মিম। কোরআনুল কারীমের মধ্যে যতগুলো সূরা আছে, এই সূরার উনত্রিশটা সূরার প্রথমে এমন কিছু অক্ষর আল্লাহ তাআলা দিয়েছেন যে অক্ষরের অর্থটা আল্লাহু আলামু, একমাত্র আল্লাহ পাক জানে। পৃথিবীর কোন ব্যক্তিকে জানার কোনো সুযোগ নাই। এখানে কি আল্লাহ বলছেন? আলিফ লাম মিম। তবে পড়লে প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি আছে। কোরআনের একটা অক্ষর পড়লে নেকি কটা? দশটা। শুনলেও নেকি আছে না নেই? সুবহানাল্লাহ। কোরআন পড়াও ইবাদত, কোরআন শোনাটাও ইবাদত। কোরআন হচ্ছে আমাদের রুহের খোরাক। কিসের বলেন না? সকালে ভাত পান্তা খেয়েছেন, দুপুরে ভাত খেয়েছেন, রাত্রেও খেয়েছেন। দিনে তিনবার না খেয়ে কেউ যদি দিনে দুবার খায় বাঁচবে না মরবে? মরে যাবে। আমার কথা বলছি আমি, এই চার থেকে পাঁচ মাস একদম পারফেক্ট হিসাব বলছি, দিনে দুবার করে খেয়ে বেঁচে আছি। আমার কথা বলছি, বিশ্বাস করুন। দুপুর দুটো একবার খাওয়া হয়, আর এই ধরুন শেষ হবে বারোটা, একবার একটাই খাবো, মানে দিনে দুবার। আর বাড়ি যেতে যেতে ফজর নামাজ পড়ে শুয়ে পড়লাম, আর ওঠা যাবে নাকি? দিনে দুবার খেয়ে মানুষ যদি দিনে দুবার খায় হয়তো স্বাস্থ্যের ক্ষতি হবে, কিন্তু মরবে না। কেউ যদি দিনে একবার খায় সেও জোরে বলে মরবে? সপ্তাহে চার দিন থেকে পাঁচ দিন পরে একবার যদি খায় লোকটা বেঁচে যাবে, মরণ কিন্তু হায়াত শেষ হওয়ার আগ পর্যন্ত হবে না। তবে চার দিন পাঁচ দিন ছ দিন পরে খেলে শরীরটা একটু দুর্বল হবে, মৃত্যুর দিকে আস্তে আস্তে আগিয়ে যাবে। কেউ যদি দুদিন তিন দিন পানি না খায় তাও কোন রকমে বেঁচে যাবে, যাবে না যাবে না? কেউ যদি এক মাস খাওয়া বন্ধ করে তাকে বাঁচানো সম্ভব হবে না। কাউকে যদি এক সপ্তাহ পানি না দেওয়া হয় তাকে বাঁচানো সম্ভব হবে না। এই শরীরটা এসেছে মাটি থেকে, খাবারটা এসেছে মাটি থেকে। আমাদের শরীরের মধ্যে একটা বস্তু আছে যার নাম হচ্ছে রূহ। কি নাম?
ويسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا। পনেরো পারা নয় নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইনে সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করা হয়, রূহটা কি জিনিস? আল্লাহ পাক বলছে, হাবিব আপনি বলুন, এটা আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্দেশ দিলেই তবে বাঁচবে। আর যখন আল্লাহ পাক তার রুহুটাকে নির্দেশ দিয়ে দেবে তখন রুহুটা বার হয়ে চলে যাবে। এই সম্পর্কে জ্ঞান পৃথিবীর কোনো ব্যক্তির নাই। এই রুহুটাকে বাঁচানোর জন্য দুনিয়ার কোনো খাবারে রুহু বাঁচানো সম্ভব না। বিরিয়ানি দিলে রুহু বাঁচবে না, দিনে প্রতিদিন কোল্ড ড্রিঙ্কস খেলে রুহু বাঁচবে না, চাউমিন খেলে বাঁচবে না, খাসির গোশ, গরুর গোশ, মুরগির গোশ প্রতিদিন এক চাউ খেলে রুহু বাঁচানো যাবে না। শরীর যেমন এক সপ্তাহ কিংবা চার দিন পাঁচ দিন খাওয়া না দিলে শরীর নষ্ট হয়, ভিটামিন যেমন কমে যায়, শরীর যেমন দুর্বল হয়ে পঙ্গু হয়ে যায়, ঠিক রুহের খাবার না দিলে রুহুটা দুর্বল হয়ে একদিন মারা যায়। রুহে রুহু যে খাবারটা খাবে ওটা বাসন্তী বাজারে পাওয়া যাবে তো? গদখালি, কলকাতা, দিল্লি, মুম্বাই, মক্কা, মদিনা, আজমিরে, ফুরফুরায় পাওয়া যাবে? রুহের খোরাক হচ্ছে আল্লাহর কোরআন। বলুন সুবহানাল্লাহ। আজ জাতি খাচ্ছে, খেয়ে সুস্থ হচ্ছে, খালি বলছে ভাই ওজনটা বেড়ে যাচ্ছে, বলছে না ভাই ওজনটা বেড়ে যাচ্ছে। আরে ভাই তুমি বেঁচে থেকে কি লাভ যদি তোমার রুহুটা মারা যায়, যদি তোমার মধ্যে ঈমান না থাকে? মুসলমান খেতে শিখেছে, কিন্তু রুহুর যে খাবার দেওয়া দরকার সে খাবার আমরা দিই না। আপনি বলুন, ভেবে বলুন যে কবে আপনার রুহু আপনি খাবার দিয়েছিলেন? রুহের খাবার কি? রুহের খাবার কি? কথা বলে না। কোরআন। জোরে বলেন, রুহের খাবার কোরআন। কবে কোরআন পড়েছেন, কবে কোরআন শুনেছেন, কবে কোরআনের মজলিসে বসেছেন, হিসাব করে দেখুন। রুহু বেঁচে আছে তো? রুহু যদি মারা যায়, আত্মা যদি মারা যায়, বিবেক যদি মারা যায়, ঈমান যদি নষ্ট হয়ে যায়, তখন তো আর জলসায় আসতে ভালো লাগবে না। তখন সেলুনে গিয়ে দাড়ি রাখতে মন চাইবে না, তখন মাথায় টুপি দিতে মন চাইবে না, তখন তাহাজ্জুদ ভালো লাগবে না, কোরআন শুনতে ভালো লাগবে না। যখন গান শুনবে তখন কোমর দুলবে। কি বলছেন?
গান শুনলে কি হবে? এই ছোট্ট ছোট্ট বাচ্চা, দেড় বছর দু বছরের বাচ্চাটা গান ছেড়ে দিন বক্স, তখন দেখি কোমর দুলছে, শালা মালটা পাকলো কোত্থেকে, ও পেট থেকে পেকে এসছে। কি বুঝলেন? যারা আলেম ওলামা নামাজি পরেশগার মুত্তাকি ব্যক্তি হয়, তাদের মা তাদের চাইতে অনেক বেশি পরেশগার তাকওয়াপন্থী হয়। বলুন সুবহানাল্লাহ। আর যারা সমাজ বিরোধী, গাঁজাখোর, সুদখোর, চোরচিটিংবাজ, ধাপ্পাবাজ, মানুষের অর্থে যাদের জীবন চলে, ওদের মা ওই রকম ঝেলো হাঁড়ি, বোঝেন ঝেলো হাঁড়ি? আরে যাতে প্রচুর তরকারি রান্না করা হয়, ঝালের হাঁড়ি, ওতে যদি আপনি সিমুই রান্না করেন, সুজি রান্না করেন, চা রান্না করেন, দুধ রান্না করেন, মুখে দিলে ঝাল লাগবে না? লাগবে না? তো পেটের ভিতরে কি মাল পড়েছে একবার দেখেছেন? কোন পেট ওটা? গান শোনা পেট, সিরিয়াল দেখা পেট, বাজনা শোনা পেট, পয়লা জানুয়ারিতে লাফানো পেট। ওই পেটে কি বড় পীর পাওয়া যায়? আল্লাহ আমাদের মাতৃত্ব পবিত্র হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। তো এই সূরা বাকারাতে আল্লাহ পাক বলছে, শোনো, আলিফ লাম মিম, এরপরেই আল্লাহ পাক বলছেন
দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
ওই সেই কিতাব, এখানে কোরআনের নাম হলো কিতাব। আল্লাহ পাক বলছে যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। কিতাব হচ্ছে মুত্তাকি ব্যক্তিদের জন্য পথ প্রদর্শক। মুত্তাকি কারা? টুপিদারি, পাঞ্জাবি, মেসওয়াক, এগুলো কখনো মুত্তাকির পরিচয় না, এগুলো হচ্ছে বাইরের লেভেল। মুত্তাকি কাকে বলে? হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো মুত্তাকি কাকে বলা হয়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একটা জঙ্গলের মধ্যে দিয়ে যদি হেঁটে যাই, জঙ্গলের মধ্যে রয়েছে অসংখ্য কাঁটাযুক্ত গাছ, আমার শরীরে যদি কাপড় থাকে, শরীরে যদি চাদর থাকে, আমি কাঁটাযুক্ত জঙ্গলের মধ্যে দিয়ে যখন হেঁটে যাব, আমার বডিটা, আমার কাপড়টা আটো সাটো ভাবে এমন করে হেঁটে যাব, কাঁটা যেন আমার কাপড়ে যেন না লেগে যায়, এমন ভাবে আমি পার হব। পৃথিবীর সমস্ত কাঁটা থেকে, গাছ থেকে, সমস্ত রকম সব থেকে নিজেকে হেফাজত করে নিজের মতো সাবধানে চলে যাব। এই রকম চলার নাম হচ্ছে তাকওয়া। আপনাদের গ্রামে দুটো একটা সুদখোর আছে ভাই? হ্যাঁ না বলেন না? আছে, তাই তো। সুদখোর যদি বড় গরু জবাই করে খানা করে, ওর বাড়ি খাবো না খাবো না, আগে যাব, তাই তো?
রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহর বরকত দাও, বাপ মাকে জান্নাত দিয়ে দাও। পাঁচশো টাকায় জান্নাত, দেড় হাজার দু হাজার টাকায় জান্নাত পাওয়া যায়। এটা কিন্তু মুত্তাকি ব্যক্তির নমুনা না। মুত্তাকি ব্যক্তি প্রথমে তার খাবারটা ঠিক করে নেবে। মুত্তাকি ব্যক্তি যখন তাকওয়া অর্জন করবে, মুত্তাকি কাদের বলা হয়? আল্লাহ পাক শোনাচ্ছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকির প্রথম নমুনা হলো যারা না দেখে আল্লাহর উপরে ঈমান আনবে, গায়েবের উপরে যারা বিশ্বাস করবে, আখিরাত, জাহান্নাম, জান্নাত, পুলসিরাত, তাকদীরের উপরে, ভালো মন্দের উপরে, নবীদের উপরে, ফেরেশতাদের উপরে, কিতাবের উপরে, যত রকম গায়েবের উপরে, সমস্ত অদৃশ্য গায়েবের উপরে ঈমান আনবে। এটা হচ্ছে মুত্তাকির এক নম্বর দাবি। কবরের আযাব আমরা দেখিনি, কিন্তু কবর আযাবের উপরে ঈমান আনতে হবে না হবে না? এখন বর্তমানে এক শ্রেণীর একজন ফেরকা, বাতিল ফিরকা বার হয়েছে, যাদের নাম হচ্ছে আহলে কোরআন। কি নাম বললাম? শুনছেন আপনারা? তারা বলছে যে আমরা শুধুমাত্র কোরআন মানি, কোরআন ছাড়া আর কিছুই মানি না। হাদিস বলছে না, হাদিস মানি না। কেন হাদিস মানি না? তাদের যুক্তি হলো যে হাদিস তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে যায়নি, নবী ইসলামের ইন্তেকালের পরে হাদিস লেখা অনেকগুলো হয়েছে, সুতরাং হাদিসের মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু কোরআনটাই বিশুদ্ধ, কোরআন মানব। কোন ব্যক্তি যদি শুধুমাত্র কোরআন পড়ে, শুধু কোরআনের উপর আমল করে, সে দুই রাকাত নামাজ পড়তে পারবে? হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা, হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। কোরআনে বলা আছে নামাজ পড়ো, আকিমুস সালাত, কিন্তু নামাজটা কত রাকাত কোন সময় পড়তে হবে, রুকুতে কি দোয়া বলতে হবে, সাজদায় গিয়ে কি দোয়া বলতে হবে, রুকু থেকে উঠে দাঁড়িয়ে কিভাবে কি করতে হবে, এটা কোরআন শরীফে লেখা নাই। এটার ব্যাখ্যা হচ্ছে হাদিস। সুতরাং বাতিল ফিরকা সবসময় সমাজে থাকবে। আমরা যারা মুসলমান, আমরা হাক্কানি ওলামাদের সাথে থাকবো, বলুন ইনশাআল্লাহ। আখেরাতের প্রতি ঈমান আনতে হবে, কবর আযাবের উপর ঈমান আনতে হবে। কবর আযাব দেখা যায় না, কিন্তু আযাব সত্য। কবর আযাব সত্য। কবর আযাব কি জিনিস, এটা যতক্ষণ না মৃত্যুবরণ হবে তার আগে কিন্তু মাথায় ঢুকবে না। আখেরাতের উপর ঈমান আনতে হবে, তাকদীরে ভালো মন্দের উপরে ঈমান আনতে হবে। কারণ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। জানেন আপনারা, প্রথমে আল্লাহর উপরে ঈমান। এই আল্লাহর উপরে ঈমানটা এত গুরুত্বপূর্ণ।
অজু যেমন নষ্ট হয়, অজু যেমন ভেঙে যায়, আল্লাহকে না দেখে যে বিশ্বাস করেছি, এই বিশ্বাস করার পরে ইমানটাও অনেক সময় নষ্ট হয়ে যায়। ইমান কি হয় যদি বলেন না? কেউ অজু করেছে, বাড়িতে নামাজ পড়তে যাবে, হঠাৎ তার পিছনে রাস্তা থেকে বাতাস বার হয়ে গেল। আওয়াজ হোক আর না হোক সে মনে মনে ভাবলো এবং বুঝতে পারলো কিছু একটা বার হয়ে গেছে, অজু আছে। বলেন, ওই অবস্থায় যদি নামাজ পড়ে নামাজ হবে? ভালো করে বলুন, হবে না তো? কেউ ধরুন নামাজ পড়ার জন্য বাড়ি থেকে অজু করেছে, অজু করার সময় ডান দিকের পাটা পাটা ভিজইনি, মনে নাই, পাটা তার ধোয়া হয়নি, সব ধুয়েছে কিন্তু অজুর জন্য ডান পাটা ধুইনি, অজু কি হবে? পঁচাত্তর পার্সেন্ট হবে তো? আশি পার্সেন্ট হবে না? আরে একটা অংশ তো ধুইনি, হবে না? হবে। ওই অবস্থায় যদি সে ব্যক্তি নামাজ পড়ে তার নামাজ কেন হবে না? ওযু না করলে, পবিত্র অর্জন করলে তার নামাজ হবে না। কেউ যদি ভুলেও ওযু না করে নামাজ পড়ে তার নামাজও কেন হবে না? পবিত্রতা অর্জন করা ফরজ। কেউ যদি ওযু করে ঘুমিয়ে পড়ে, ওযু ভাঙবে না? ভাঙবে না। ওযু ভাঙার কারণগুলো প্রথমে শোনেন, তারপর ঈমান ভাঙার কারণ বলছি। পেশাব করলে ওযু ভেঙে যায়, পায়খানা করলে ওযু ভেঙে যায়, পেশাব এবং পায়খানা রাস্তা থেকে কিছু বার হলে ওযু ভেঙে যায়। কেউ যদি ঘুমিয়ে পড়ে যায় ওযুটা নষ্ট হবে, বেহুশ হয়ে গেলে ওযু নষ্ট হবে। কেউ যদি পাগল হয়ে যায় ওযু নষ্ট হবে, কেউ যদি সেন্সলেস হয়ে যায় ওযু নষ্ট হবে। ওযু যদি কারো নষ্ট হয়, সে যদি বুঝতেও না পারে ওই অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে না। ঠিক তেমন ভাবে ওযু যেমন আমাদের অনেকের ভেঙে যায়, আমাদের ঈমানটাও ভেঙে যায়, এটা জানা আছে? কি বলছেন? ঈমান যে ভেঙে যায় জানা আছে? জানা নাই। ওযু ভেঙে গেলে তো ওযু করা সম্ভব, কিন্তু ঈমান নষ্ট হয়ে গেছে, ঈমান ভেঙে গেছে, এই ঈমানটা যদি রিকভার না করেন, পুনরায় নবীকরণ না করেন, ওই বেঈমান অবস্থায়, কুফরি অবস্থায় যদি মৃত্যুবরণ করেন, আপনার কোনো আমাল আল্লাহর দরবারে কবুল।
ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফারুন ফালাই ইকবালা মিন আহাদিহিম মিলউলিল আরদি যাহাবাও ওয়ালাউ ইফতাদা বিহি উলাইকা লাহুম আযাবুন আলীম।
তৃতীয় পারা কুড়ি পৃষ্ঠা,
বারো তেরো চোদ্দ তেরো চোদ্দ নম্বর লাইনে একানব্বই নম্বর আয়াত, সূরার নাম আল ইমরান। আল্লাহ পাক বলছে, নিশ্চয়ই যারা কুফরি করলো, আবার মৃত্যুর সময় কাফের হয়েও মরল, কিয়ামতের দিন সে যদি স্বর্ণ পরিমাণ, পৃথিবী পরিমাণ যদি স্বর্ণ দান করে, ফালাই ইকবালা মিনহু, কখনো আল্লাহ পাক সেটাকে কবুল করবে না। তার স্বর্ণ সোনাকে গ্রহণ করে আযাব থেকে তাকে রেহাই দেওয়া, জোরে বলুন, হবে না। ঈমান ভাই কি কি কারণে? ঈমান ভাঙার প্রথম কারণ হলো আল্লাহর সঙ্গে শিরক করা। কি করা বলেন না?
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
আচ্ছা, কারোর ঈমান আছে রক্ত পরীক্ষা করে বলে দেওয়া যাবে তো? সুগার মেপে কারো শরীরে কত জ্বর আছে এটা মাপার জন্য থার্মোমিটার শরীরে দিয়ে দিলে জ্বর বলে দেবে না? দেবে না? বলবে না? একশো এক কিংবা একশো দুই কিংবা একশো চার অথবা নাইনটি এইট পয়েন্ট ফোর, যতটুকু তার শরীর উত্তপ্ত আছে, শরীরের জ্বর মেপে কিন্তু তার বলে দেওয়া যাবে কতটুকু জ্বর আছে। কি বলছেন বলেন? ব্লাড টেস্ট করলে বলে দেওয়া যাবে লোকটার মধ্যে শরীরে কতটা কোলেস্টেরল রয়েছে, কতটা সুগার রয়েছে, তার শরীরে কতটুকু জন্ডিস রয়েছে, তার শরীরে কতটুকু থাইরয়েড রয়েছে, ব্লাড টেস্ট করে বলে দেওয়া সম্ভব হবে। হবে না? হবে না বলেন? লেন্স দিয়ে চোখে বলে দেওয়া যাবে চোখটা ভালো আছে কিনা। ব্রেনের সিটি স্ক্যান করলে, সিটি স্ক্যান করার পরে আপনাকে রিপোর্ট দেবে ব্রেনের অংশটুকু ভালো আছে কিনা, পেটে বাচ্চা আছে কিনা। ইউএসজি আল্ট্রাসোনোগ্রাফি করলে বলে দেওয়া যাবে না? যাবে। আপনার শরীরে, শরীরের মধ্যে কোথায় কি রোগ রয়েছে না রয়েছে, ব্লাড টেস্ট করলে, পেশাব টেস্ট করলে, বীর্য টেস্ট করলে অবশ্যই বলে দেওয়া সম্ভব হবে। কিন্তু কোন মুসলমানের মধ্যে ঈমান আছে কিনা এটা ব্লাড টেস্টে কখনো ধরা জোরে বলেন পড়বে না। তবে কোরআনে কিছু টেস্ট আল্লাহ লিখে রেখেছে, এই টেস্ট গুলো সামনে তাকে ফেললে ঈমান আছে কিনা মেপে দেওয়া যাবে। সুবহানাল্লাহ বলে। টেস্ট করাবো ইনশাআল্লাহ। কোথায়? ডাক্তারখানায় তো। কোরআনের সামনে টেস্ট করাতে হবে। টেস্ট করবে কারা? হাক্কানি ওলামায়ে কেরাম। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, ঈমান আছে কিনা কোনোদিন টেস্ট করিয়েছেন কেউ? টেস্ট আজকে করব? করবো ইনশাআল্লাহ। তো আগে ঈমান ভাঙার কারণটা বলি, তারপরে টেস্ট হবে। যদি টেস্টটা করতে ভুলে যায় একটু মনে করে দেবেন ইনশাআল্লাহ।
ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ, ঈমান কিভাবে নষ্ট হয় দেখেন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, মুখে বলেছি, অন্তর থেকে বিশ্বাস করে নিয়েছি, মোটামুটি তাকে ঈমানদার বলা যাবে না, যাবে না। কেউ যদি নামাজ নাও পড়ে তাকে কিন্তু কাফের বলা যাবে তো? কিন্তু কেউ যদি বলে নামাজ পড়ে কি হবে, নামাজ যারা পড়ে তারা বদমায়েশ লোক, নামাজ যারা পড়ে তারাই খারাপ, আমরা ভালো আছি, এই কথা বললে, এই রকম কথা বললে তার ঈমান জোরে বলো থাকে না। মুখে কেউ দাড়ি রাখে নাই, দাড়ি চেঁচেছে, অবশ্যই সে পাপের কাজ করেছে, কবিরা গুনাহ করেছে। যদি সে তওবা করে ফিরে আসে, আল্লাহ পাক অবশ্যই ক্ষমা করে দেবে। কিন্তু সেলুনে দাড়ি চাচ্চার বলছে, এ মৌলবী শালারা দাড়ি রাখে, সবগুলো হারামখোর, সব পরের বাড়ি খায়, যাদের দাড়ি আছে বদমাশ, আমি মরে গেলে আমার মেয়েকে কখনো দাড়িওয়ালার সঙ্গে বিয়ে দেব না। একথা সেলুনে বসে বসে বলছে। দাড়িওয়ালা মানেই খচ্চর, দাড়ি আছে মানে লোকটা বদমাশ। এরকম কিছু দাড়ি বিদ্বেষী লোক সমাজে আছে না নাই? যারা বলছে দাড়িওয়ালা মানে বদমাশ, দাড়িওয়ালা মানে খচ্চর লোক, দাড়িওয়ালা মানে দাড়ি রেখে শয়তানি করছে। ভাই, তোমার বিয়েটা কি কোনো চাচা লোক পড়িয়েছে না দাড়িওয়ালা পড়িয়েছে? তুমি সারা জীবন তো জেনা করতে, তোমার বাপ যেদিন মরে যাবে ডাক্তারকে দিয়ে জানাজা পড়িয়ে নেবে, তোমার মা যেদিন মরে যাবে হাই স্কুলের মাস্টারকে ধরে জানাজা পড়াবে, কোন দাড়িওয়ালার যেন তোমার জানাজার সঙ্গে ডাকবে না। দাড়ি নেই, রাখতে পারেনি, সেটা পাপের কাজ করছে, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবে। কিন্তু কেউ যদি দাড়ি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তার ঈমান। আর এখনকার যা মেয়ে ভাই, দাড়িওয়ালা ছেলে দেখলে মোটের পছন্দ হয় না, সবসময় আমার চাচা মাল লাগবে। কি মাল লাগবে বলো? একবার দেখো বিয়ে করে কি জ্বালাটা। ছ মাস পরে খালি হুজুর পায়ে ধরছে, হুজুর একটা তাবিজ দাও। কেন? বলছে আর সংসার হয় না, সে আমার স্বামী অনেক ভেবেছিলাম, খালি দেখছি ছেলে মেয়েদের কাছে ফোন করছে। আরে ভাই, ওই মাল তো ওর মধ্যে ওই আছে। বিশ্বাস করুন, আপনার মেয়েকে বিয়ে দেওয়ার আগে আগে প্রথম পাত্রের যেটা নির্বাচন করবেন সেটা তার তাকওয়া, সেটা তার মুত্তাকি, পরেশগার, খোদাবিরু। আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, হালাল ব্যবসা করে কিনা, সে মিথ্যা কথা বলে কিনা, সুদের সঙ্গে যুক্ত আছে কিনা, পরেশগার, মুত্তাকি, খোদাবিরু ছেলে দেখে আপনার মেয়েকে বিয়ে দেবেন ইনশাআল্লাহ বলেন। আর ঠকতে হবে না। দেখেছে পয়সাওয়ালা, কিন্তু ভিতরে যে মদ খায়, গাঁজা খায়, লটারির টিকিট বিক্রি করে, বড় রকমের পাপই, ওটা আর দেখে নাই। সাদা দেখেছে তো ফট করে কবুল করে চলে গেছে। ঠকে যাবেন জীবনে, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তাই শোনাচ্ছে, শুনে রাখো বান্দা, আমি আল্লাহ পাক ঈমান নষ্ট করার জন্য, ঈমান ভাঙার জন্য তোমাদের যে কথাটা সাবধান করে দিয়েছি, ঈমান কেন নষ্ট হয়? ইন্নাহু মাই ইশরিক বিল্লাহ, কেউ যদি আল্লাহর সঙ্গে শিরিক করে, কেউ যদি আল্লাহ ছাড়া কোনো কবরে গিয়ে সাহায্য চায়, আল্লাহ ছাড়া কোনো কবরের কাছে গিয়ে দোয়া করে, কোনো কবরওয়ালাকে ভাগ্য পরিবর্তনকারী মনে করে, কবরওয়ালা আমার দোয়া শুনছে, তিনি আমার ভাগ্য পাল্টে দেবে, কবরে যিনি শুয়ে আছে আমার ডাকে তিনি সাড়া দেবে, আমার বিবির পেটের বাচ্চাটা তিনি এনে দেবে, আমার বাগানে যত ফসল তিনি পোকা লেগেছে পোকা ছাড়িয়ে দেবে, আমার ছেলেটা ডাক্তার বানিয়ে দেবে, আমার কপালটা খুলে দেবে। কবর থেকে যদি একবার শুয়ে শুয়ে তিনি ফয়েজ বিতরণ করে, আমার জীবনটা সাথে সাথে পাল্টে যাবে। কবরওয়ালা ব্যক্তিকে ভালো এবং মন্দ, ভালো এবং মন্দ মনে করা, এটার নাম হলো সম্পূর্ণ ঈমান ধ্বংসের কারণ শিরক। মনে থাকবে ইনশাআল্লাহ। মাইয়ামসাস ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ যদি কাউকে কোনো অকল্যাণ করি, আমি আল্লাহ যদি কাউকে কোনো অমঙ্গল দান করি, পৃথিবীর এমন কোনো ব্যক্তি নাই যে তাকে কল্যাণ করতে পারে। আর আমি যদি আল্লাহ কাউকে কল্যাণ করি, কারোর যদি জীবনটাকে আমি পাল্টে দিই, কারোর যদি আমি মঙ্গল করি, পৃথিবীর কোন ব্যক্তি তাকে মঙ্গলের হাত থেকে বাঁচাতে পারে না। লাভ ক্ষতির মালিক হলেন তিনি, আমার আল্লাহ পাক হলেন যিনি। ইমানেই তো আপনি বলেছেন খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। যেদিন ঈমান এনেছেন সেদিন আপনাকে বিশ্বাস করাই লাগবে ভালো এবং মন্দ কার পক্ষ থেকে হয়, বলেন না? তাহলে একদিকে বলছেন আমি ঈমান এনেছি, আমার ঈমান আছে, ভালো মন্দ আল্লাহ তোমার হাতে, আবার কি করে ছাগল গরু মাজারে গেল? মসজিদ যে মুসলমানের সমাজে থাকবে সেই মুসলমান মাজারের কাছে যাবে কি করে? আপনি ঘুটিয়ারি কালকে চলুন আমার সাথে, বারো চোদ্দটা মেয়ে দেখবেন মাজারের পাশে শুয়ে আছে। কেন? বললে বিয়ে করেছি পাঁচ বছর, ছ বছর, দশ বছর বাচ্চা নাই। বললাম দেখো, বাচ্চা হওয়ার জন্য কিন্তু মাজারে।